Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli. আজকে তোমাদের ক্লাস 11 এর নতুন একটা টপিক নিয়ে আলোচনা করছি। অবশ্যই নিউ syllabus এটা রয়েছে। আজকে আমরা আলোচনা করছি unit 2 micro economics, unit 2 থেকে consumer behaviour, যেটাকে আমরা বাংলায় বলবো ভোক্তার আচরণ বা উপভোক্তার আচরণ। হেডিং দাও consumer behaviour বা উপভোক্তার আচরণ।
আজকের বিষয় determinants of demand, own price of the good, চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু, বস্তুর নিজ দাম। আমার পড়ানো যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও, আর আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। চলো শুরু করি।
এখন আমরা আলোচনা করব চাহিদা নির্ধারণকারী যে বিষয়বস্তুগুলো ছিল সেই বিষয়বস্তুগুলো নিয়ে একটা একটা করে ছোট ছোট করে আমরা তার ডিটেলস আলোচনা করব। প্রথম যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে দ্রব্যের দাম বা Price of the good. দ্রব্যের দাম বা Price of the good. এখানে এইটা আমরা যখন বুঝবো, এখান থেকেই আমরা আরো একটা টপিক করে ফেলবো, সেটা অবশ্যই খেয়াল রাখবে এবং এর পাশে লিখেও রাখবে। আমি আলোচনা করছিলাম যে তুমি এই পেনটা কিনতে গিয়ে দোকানদারকে গিয়ে তুমি কি জিজ্ঞেস করবে জিনিসটার দাম কত, তাই তো? তো দোকানদার বলবে জিনিসটার দাম, তখন তোমার যদি মনে হয় তাহলে তুমি কিনবে, তাহলে তুমি কিনবে। জিনিসটার দাম যদি কম হয়, ধরো এরকম একটা পেনের দাম তুমি যেটা এক্সপেক্ট করেছিলে বা যেটা এক্সপেকটেশন আছে সেরকমই, তার থেকে কম বা সেরকমই, তাহলে তুমি কি করবে, জিনিসটা কিনবে। বেশিও কিনতে পারো, কমও কিনতে পারো, বেশ কম কিনতে না বেশি কিনতে পারো। তুমি যেটা এক্সপেক্ট করেছো সেটার থেকে সেটার দাম বা তার থেকে কম দাম, তাহলে তুমি যতগুলো কিনবে ভেবেছিলে সেই কটাই কিনবে। আর দামটা যদি কম হয় তাহলে তুমি কি করবে, বেশি কিনবে না কম কিনবে? তুমি যেটা এক্সপেক্ট করেছিলে ধরো একটা কিনবে, যে 35 টাকা দাম হলে আমি একটা কিনবো, গিয়ে দেখছো জিনিসটার দাম 25 টাকা, তাহলে তুমি কি করবে, একটাই কিনবে না দুটোও কিনতে পারো? দুটোও কিনতে পারো। তার মানে দামটা কম হলে কি হচ্ছে, কম কিনবে, আর যদি দামটা বেশি হয় তখন ঠিক আছে একটাই কিনে নিয়ে যাই, এরকম একটা ব্যাপার থাকে। তো দামটা যদি কমে তাহলে আমরা বেশি কিনছি, আর দামটা যদি বাড়ে তাহলে আমরা কি করছি, কম কিনছি। এইটা হচ্ছে এটা যেমন ট্রু তেমন আরেকটা জিনিস ভেবে দেখো, ধরো কোন একটা জিনিসের দাম এখন না, ধরো আগে জিনিসটার দাম ছিল 10 টাকা, ঠিক আছে, তুমি এটা কিনতে 5 টাকা, আর তোমার এটা হচ্ছে কোয়ান্টিটি, এটা হলো প্রাইস, আর ওয়াই দিয়ে হচ্ছে ইনকাম, ওয়াই মানে হচ্ছে ইনকাম। তোমার তখন ইনকাম হচ্ছে 1000। কোনো একটা জিনিসটার দাম 10 টাকা, এই জিনিসটার দাম 5 টাকা, তুমি কিনতে 10টা, আমি ভুল এটা উল্টো লিখে ফেলেছি, ঠিক আছে কোনো অসুবিধা নেই। জিনিসটার দাম 5 টাকা, তুমি কিনতে 10টা, আর তোমার ইনকাম তখন ছিল 1000 টাকা, ঠিক আছে। এবার তুমি দোকানে গিয়ে দেখছো জিনিসটার দাম হয়ে গেছে 7 টাকা, তুমি এখন 10টাকে কিনবে?
ম্যাম কিনবো।
কম কিনবে, তাও তোমার কতগুলো মনে হয়, কতগুলো কিনবে বলে মনে হয়? 5টা। আর বাকিদের কটা কিনবে বলে মনে হয়?
5টা।
5টা। ইবনানি, অন্বেষা 7টা, 7।
7টা।
ইবনানি 7 বলছো?
হ্যাঁ।
আচ্ছা, আর বাকিরা
7।
7। আচ্ছা, বুদ্ধি করে বলেছে। দেখো তুমি কত টাকা খরচা করছো একবার ভাবো। 5 দুগুণে 5 10-এ 50 টাকা খরচা করেছো, তাই না? 5 10-এ 50 টাকা খরচা করেছো। এবার তোমার বাজেট মোটামুটি 50 টাকা, এখন দাম বেড়ে গেছে, তাহলে তুমি কটা কিনবে? 7 7 49 টাকা, তুমি 49 মানে 49 টাকা কিনে নিয়ে বাড়ি ফিরবে। খুব জোর হলে 8টা কিনবে, খুব জোর হলে 8টা কিনবে, তার বেশি তো না, তাই না? মানে 7 থেকে 8, 7 থেকে 8। এইটা ছিল, আমি এখানে একটা টুইস্ট বলিনি, যদি তোমার ইনকামটা এখন হয়ে যায় 2000 টাকা, তাহলে কি হবে?
তাহলে আমি 10টা কিনতে পারি।
10টাও কিনতে পারো, 10 টাকার বেশিও কিনতে পারো, তাই না? 10টা কিনতে পারো, 10টার বেশিও কিনতে পারো। তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আগে যে জিনিসটা বলছিলাম সেইটা ঠিক হওয়ার জন্য যে দাম বেড়েছে বলে আমি জিনিসটা কম কিনছি, কিনবো, সেটা হওয়ার জন্য আমার এই ইনকামটাকে কিরকম হবে বলো, কিরকম থাকতে হবে এই ইনকামটাকে? 1000 থেকে 2000 কি হতে হবে নাকি স্থির থাকতে হবে?
বলো, স্থির থাকবে না চেঞ্জ হবে? আমার দাম বেড়েছে বলে আমি কম কিনছি, এই জিনিসটা কখন হবে? যদি এইটা স্থির থাকে তবে। এইটা যদি পরিবর্তন ঘটে তাহলে আমরা বলতে পারবো না এখানে কি ঘটবে। তার মানে আমাকে অবশ্যই মেনশন করতে হবে যে এটা কি হচ্ছে, স্থির। শুধু ইনকাম বলে নয়, শুধু আয় বলে নয়, রুচি পছন্দের যদি পরিবর্তন ঘটে তখনও কিন্তু এটা পরিবর্তন হতে পারে। যে ধরো কোনো একটা জিনিস ব্যবহার করতে করতে আর ভাল লাগছে না, তুমি ভাবলে তার একটু অন্যটা ট্রাই করে দেখি, আমাদের মনে হয় না সেরকম যদি রুচি পছন্দের পার্থক্য ঘটে, এখানে এটা চেঞ্জ না হলেও দামের পরিবর্তনের ওপরেও, মানে দামের পরিবর্তন হয়েছে, আমি এটা চেঞ্জ নাও হতে পারে বা হতেও পারে, এরকম কিছু একটা হবে। তো আমাকে এখানে একটা জিনিস মেনশন করতে হবে, সেটা কি? চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়বস্তু স্থির থাকা অবস্থায় যদি দ্রব্যের দাম বাড়ে তাহলে ওই দ্রব্যের চাহিদা কমবে এবং দাম কমলে চাহিদা বাড়বে। এটা সবার কাছে ক্লিয়ার? বলো। আমাকে অবশ্যই মেনশন করতে হবে কি চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়বস্তুকে স্থির থাকতে হবে, তবেই এটা ট্রু, তবেই এটা ট্রু, নয়তো ওটা ট্রু নাও হতে পারে। তো আমরা এখানে ইংলিশ যে বইটা থেকে দিয়েছি ওখানে লিখে, আচ্ছা ঠিক আছে, ইংলিশ ভার্সনটা আমি এতে পাঠিয়ে দেবো। অদিতি বুঝতে পেরেছিস তো? তুই কি আছিস? হ্যাঁ আছিস, বুঝতে পেরেছিস তো ব্যাপারটা? ঠিক আছে, আমি তোকে পাঠিয়ে দেবো। মোটামুটি এইটুকু এই জিনিসটা মেনশন করেনি, চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়বস্তু স্থির থাকা অবস্থা, এটাকে আমরা লিখতে পারি others determinants of demand, when others determinants of demand are remaining constant, then price of the commodity falls in the market, the quantity of the demand increases and vice versa. তোর বইতে লেখা আছে, আমি যেটা পাঠিয়েছি সেখান থেকে লেখা আছে, একটু দেখে নিস। এইটা হচ্ছে, এইটা যখন আমি আলোচনা করলাম, আমি বললাম এইটাতেই আমরা আরেকটা জিনিস পড়ে ফেলছি, সেটা কি? এই সেম জিনিসটাকে আমরা বলবো চাহিদার নিয়ম, ল অফ demand. এইটাকে আমরা বলছি চাহিদার নিয়ম বা ল অফ demand বা চাহিদার সূত্রও বলা হয়। বোঝা গেছে? এই ল অফ demand নিয়ে আমরা পরে আলোচনা করবো, আরো ডিটেলসে ল অফ demand পরে আলোচনা করব, ঠিক আছে? আপাতত এটা জেনে রাখো, আমি যখন ল অফ demand পড়াবো অবশ্যই তোমাদের কাছ থেকে এই জিনিসটা পুরো মুখস্থ জানতে চাইবো, পুরোপুরি মুখস্থ জানতে চাইবো, মুখস্থ করে রাখবে, ওকে? ঠিক আছে? এই গেল আমাদের প্রথম যেটা ছিল দ্রব্যের দাম, যেটা চাহিদা নির্ধারণকারী বিষয়বস্তু। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে। আর যদি আমার যদি পড়ানো তোমাদের ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.